তবে গুড শট, গোল হতে পারে কিন্তু।
টিকে না বল চলে পারে,
And goal, lovely goal, goalkeeper Ashik. O lovely goal Rahul, goalkeeper versus goalkeeper. Tarak ছিনে নিল বল,
বল ছিনিয়ে নিয়েছে এবং জার্সি পোলার।
ফাউল করলো দীপক।
এটা ফুটবল, একটা সুবর্ণ সুযোগ এবং কিছু করার নেই, এগুলোকে বলে ফ্রুট চান্স।
রূপম, রূপম গোল করলো কিন্তু। তুই চলছে তারক, ও ভালো গোলকিপার আশিক আবারও।
তারক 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 আশিক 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 তারক রেখেছেন, সেখান থেকে অল্প টাচ শট, দারুণ শট, এখান থেকে জায়গা দিলে ও গোলেই রাখবে।
তারক লাভলি লাভলি, ভালো ভালো গ্রিপ গোলকিপার, গোল হতে পারে।
চমৎকার চান্স হতে পারে, সুযোগ, গোল, ফলাফল 1-1।
অ্যান্ড গোল, লাভলি গোল।
দেখা থেকে আশিক মিসবাহ, চান্স আছে, একটা সুবর্ণ সুযোগ এবং কিছু করার নেই, এগুলোকে বলে fruit chance, just fruit chance.
মিসপাস হয়েছে রূপম, রূপম গোল করলো কিন্তু। প্রথমেই মিস Pass, তবে রূপমের গোল করতে গিয়ে কিন্তু ওখানে পাটা বালির মধ্যে আটকে যায় এবং সহজ গোলটা কিন্তু তুলে নিল।
শুরুতেই একটা গোল। এখান থেকে রূপম চেষ্টা করলো,
অত্যন্ত সহজ গোল, খেলার শুরুতেই কিন্তু গোল।
এখান থেকে একাদশ এগিয়ে গেল একের একটা। সেখান থেকে আসে
কিশোর সংঘ কিন্তু একটা গোল খেলার শুরুতেই খেয়ে গেল। কল্যাণী কিশোর সংঘ।
ডান দিকে বাঁ দিকে আক্রমণ করছে কল্যাণী কিশোর সংঘ।
অরেঞ্জ জার্সিতে বহরমপুর একাদশ রয়েছে কিন্তু, বহরমপুর একাদশ।
একটা ভুলের কারণে তারা কিন্তু গোলটা ক্যান্সেল করছে।
তারক,
বল পায় তারক, তারক শট এবং বাইরে।
তারক মারল কোথায়? 6।
দেখা একটা আশিক একটু একটু করে ওপরে ওঠার চেষ্টা, স্লিপ করে পড়ে গেলেন, ঠিকঠাক হচ্ছে না কোনো কিছু যেন তাদের।
ও গোলকিপার কিন্তু শটটা নিতে পারলো না ঠিকঠাক।
তাকে বলটা দেবে সতীর্থ, সেখান থেকে ব্যাক পাস। কে যেতে কে হারে কে কটা গোল করে, এটা দিয়েই ফুটবল। চক্রবর্তী তারও প্রিয় বল নামিয়ে দেওয়ার চেষ্টা, তারও সুযোগ পেলে বল নিয়ে ছুটতে পারে।
কর্নার
বাংলার ফুটবলে অত্যন্ত একটা জনপ্রিয় নাম হ্যান্ডবল সাগরের ওখানে।
হ্যান্ড হয়ে গেল কিন্তু সৌরভদার।
পাশে সরাসরি বল চলে আসে আশিকের কাছে, অপেক্ষা করছে। ওখান থেকে বলটাকে দারুণভাবে ডান পা থেকে লেফট করে নিয়ে চলে এসেছে। এখান থেকে রাজু গোলরক্ষক দীপক,
দীপক দা
দীপক থেকে নিজেদের মধ্যে বিরানিয়া, চমৎকার খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে বাবলু। পাস
এলোমেলো পাস,
বাঁ দিক থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, ঢাকা বল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, সরাসরি ব্যাক পাস আশিক, আশিক থেকে ব্যাকা,
ফাউল,
ভীম, ভীম থেকে তারক, তারকের শট, এই প্রথম লক্ষ্যভ্রষ্ট হলো তারকের।
নো ফাউল। তারক, ও তারক দা,
বলটা করলো সৌরভ, মিস পাস, চমৎকার চান্স হতে পারে, সুযোগ, গোল, ফলাফল 1-1।
গোল হতে পারে, অ্যান্ড গোল, লাভলি গোল, গোল,
ফলাফল 1-1।
গোল কিন্তু পরিশোধ হয়ে গেল।
দারুণ পাসিং, চমৎকার, ওখান থেকে ব্যাকআপ,
স্কোর লাইন কল্যাণী কিশোর সংঘ কিন্তু সমতায় ফিরল এবং বহরমপুর কিন্তু আগেই গোলটা করেছিল। 1-1 স্কোর লাইন।
ফলাফল 1-1 হলো। এখান থেকে
গোলটা খুব সম্ভবত ব্যাকা করেছে, ব্যাকা
রাহুল,
গোলকিপার
আক্রমণ সৌরভ, সৌরভ থেকে
কস্তুর দাস, সৌরভ দাস, এখান থেকে আবারও কস্তুর
আবার বল রাহুলের কাছে, বল হুক দিয়ে বল নামানোর চেষ্টা, হুট করে নামাতে পারত।
হেডটা করলে বেটার চান্স ছিল। রূপম,
রূপম বলের কন্ট্রোলটা রেখেছেন, সেখান থেকে আলতো টাচ, শট, দারুণ শট, এখান থেকে জায়গা দিলে ও গোলেই রাখবে তারক, এটাই তার ট্রেডমার্ক, ভালো গোলটা চেনে।
তারক, লাভলি লাভলি, ভালো ভালো গ্রিপ গোলকিপার, ভালো গ্রিপ।
আশিক লং পাস, বহরমপুর একাদশ, প্রথম গোলটা করেই তারা পরবর্তী সময় গোল পরিশোধ করে ক্ষমতায় ফিরে আসে কল্যাণী কিশোর সংঘ। কমল,
ভীম ভালো নামালো,
সেখান থেকে ভীম, শট নামার জায়গা পাচ্ছে না, কেননা দীপক মার্কিং করছে। বল ছিনিয়ে নিয়েছে চমৎকার ভাবে, রান করে নিয়ে ওয়াল ফেলে ঢোকার চেষ্টা এবং ফাউল।
হেল্পিং কোনো প্লেয়ার ছিল না কিন্তু। ফাউল, ফাউল হলো।
আশিক এবার পাস, অনেকটা উচ্চতা নেই, সেখান থেকে সৌরভ, কমল ক্লিয়ার করলো সামনের দিকে,
রূপম থেকে কমল,
সাইড পরিবর্তন, ডান দিকে ছিল, বাঁ দিকে সৌরভ ছিল, সৌরভ এবারে উপরে উঠে এসেছেন।
তারক,
তারক হেমব্রম
গুড বল, তবে ওখানে অ্যালার্ট রয়েছে কিন্তু ডিফেন্স।
এখান থেকে চমৎকার ক্লিয়ারেন্স, বাহ এক্সেলেন্ট, চমৎকার, ভেরি নাইস।
Lovely touch, lovely touch,
আশিক,
ভালো বল, ডান দিকে কিন্তু ফাঁকা রয়েছে।
বাহ চমৎকার,
ও হো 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 হো, তবে ডান দিকে প্লেয়ার ফাঁকা ছিল, দীপক দা কিন্তু ফাঁকা ছিল, বলটা দিতে পারতো।
উল্টোপাল্টা করলেন, উত্তেজনা দর্শকদের মধ্যে।
তারক
এখান থেকে তারক,
মিস পাস হয়ে গেল।
দীপক
রূপম, প্রথম গোলটা কিন্তু রূপম করেছিল, এলোমেলো শট, রাখতে পারলো না জায়গা মতো।
পায়ে বিপক্ষ দলের রূপম আক্রমণ দেওয়ার চেষ্টা, শট এবং বাইরে। প্রথম রাউন্ডের শেষ খেলা চলছে আমাদের।
রূপম, রূপম থেকে গোলকিপার রাহুল,
ওখান থেকে রাহুল, রাহুল থেকে ভীম,
ভালো শট, ভালো সেভ গোলকিপার, ভালো সেভ।
গ্রাউন্ড শট, কোনো অসুবিধা,
ওটা গোলে আছে কি বলটা, ভালো গ্রিপ, গোলকিপারে পৌঁছে গেল জায়গা মতো, তবে এটা কিন্তু গোল হতে পারতো,
দারুণ টার্গেটটা নিয়েছিল, প্রচেষ্টা ভালো ছিল, দর্শকরা খুব হ্যাপি, সাপোর্ট করছে দর্শক তাদেরকে।
ঠিকঠাক না পৌঁছতে পারলে কিন্তু গোলটা হয়তো হয়ে যেত। তারক থেকে রূপম, না ওখানে কিন্তু বল ছিনিয়ে নিল আবারও।
তারক হেমব্রম বল নিয়ে ছুটে আসছে এবং আক্রমণটাকে প্রতিহত করে পাল্টা আক্রমণে তারা।
ভালো খেলছে কিন্তু ওরাও, কল্যাণী কিশোর সংঘও কিন্তু ভালো খেলছে এই মুহূর্তে।
পাস রাহুল, 1 2 3 করছেন তারা, উঠে আসার চেষ্টা রাহুলের,
ভীম
উদ্দেশ্যে ভীম,
বল পজিশন হারালো কিন্তু।
বল দখলে লড়াই, বল ছিঁড়ে নিয়েছে ওখান থেকে।
ও কমলদা,
কমল পাসটা দেওয়ার উদ্দেশ্য ছিল ভীমকে, মার্কিং এ ছিল ভীম ওখানে।
তবে না মিস পাস।
সেখান থেকে প্রদীপ, দারুণ পাস, বাবলু ওখান থেকে স্কোয়ারে রান করছে দীপক, প্রদীপ,
প্রদীপ থেকে ভালো বল, গুড বল, থ্রো হয়ে গেল।
আরো
তারক,
ইনসাইড আউটসাইড টস করে ঢোকার চেষ্টা, সেখানে বল নিয়েছে ব্যাকা, আবার পাস, ভালো ভালো পাস দিচ্ছে কিন্তু ভুল করে ফেললো পাসিং এর ক্ষেত্রে।
কমল থেকে তারক,
সেখান থেকে তারক, টান টান ম্যাচ, 1 মিনিট অ্যাডেড টাইম দিয়েছে রেফারি ফার্স্ট হাফে।
বেকা, বেঁকা গোলটা কিন্তু করেছে, সমতায় ফেরার গোলটা ভালো বেঁকা।
শো করলো 1 মিনিট অতিরিক্ত সময়। ফলাফল রেজাল্ট আপাতত 1-1।
ও আবারও মিস পাস করলো তারক, না পাসিং করতে পারতো বলটা,
ও কাকে বল জমা দিল ওখান থেকে তারক, এবং ওখান থেকে দারুণ ব্লক করলো। দারুণ এমন জায়গা থেকে পাসগুলো পাচ্ছে যেখান থেকে সে অনবদ্য গোলগুলো করে থাকে। এবং না দূরপাল্লা গ্রাউন্ড আপ।
দূর থেকে শট।
এবং রাহুল অ্যাডেড টাইমটা চলছে, ভুলে গেলে চলবে না, 1 মিনিট অ্যাডেড টাইম চলছে ম্যাচ। ফলাফল 1-1।
রাহুল থেকে ভালো বল, তারক পাবে কি?
এখান থেকে ব্যাকা তবে বল ক্লিয়ার করলো এবং এখান থেকে রেফারি বাঁশি।
এটির সাথে সাথে ফার্স্ট হাফের খেলা কিন্তু শেষ হলো। বহরমপুর একাদশ প্রথমে গোল করেছে, কল্যাণী কিশোর সংঘ কিন্তু তারপরে গোল করেছে।
ফলাফল 1-1। প্রথমার্ধের খেলা পরিসমাপ্তি ঘটল, রেজাল্ট 1-1।
স্কোর 1-1 চলছে কিন্তু আপাতত। এদিকে রয়েছে বহরমপুর একাদশ, গোলকিপার রয়েছে রাহুল, রয়েছে সৌরভ দা, ভীম মান্ডি, কমলদা রয়েছে, কমল, রূপম এবং তারকদা রয়েছে কিন্তু। আর এদিকে রয়েছে কল্যাণী কিশোর সংঘ, গোলকিপার রয়েছে আশিক, আর রয়েছে প্রদীপদা রয়েছে, ওদিকে ব্যাকা আছে, আর দীপক দা রয়েছে। আরও দুজন প্লেয়ারের নাম আমি জানি না, তোমরা জানলে একটু কমেন্ট করে জানিয়ে দিও। শুরু হলো সেকেন্ড হাফের খেলা, স্কোর লাইন কিন্তু 1-1 চলছে। প্রথমে বহরমপুর একাদশ গোল করেছিল, তো সেই গোল পরিশোধ করেছে কল্যাণী কিশোর সংঘ। গোলকিপার রাহুল অনেকটা উঠে গেছে কিন্তু। ও হেলেমেলো শট,
সদস্য ছাড়া অন্য কেউ স্টেজে থাকবেন না, আমাদের কিছু গেস্ট আসছে। সদস্য ছাড়া অন্য কেউ স্টেজে থাকবেন না, স্টেজ থেকে নেমে যাবেন।
আক্রমণটাকে সংগঠিত করার জন্য নিজেদের মধ্যে পাসিং করে নেওয়া শট এবং প্রতিহত করলো, একেবারে পারফেক্ট গোলের ভিতরেই ছিল শটটা, অভিমুখটা ছিল ওদিকে না, হুটো কাটা করলো প্রদীপ, অনেকটাই হুটো কাটা করলেন।
ও ভালো ছিল শটটা, কাউন্টার অ্যাটাকে শটটা দূর থেকেই কিন্তু করে দিল।
অনেক জায়গা ছিল, লট অফ স্পেস সামনের দিকে, বলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সময় সুযোগ সবই পেয়েছিল এই প্রদীপ।
ভীম আবারও, ভীম থেকে রাহুল। অল্প সময়ের খেলা, টিম কিন্তু চাইছে একটা গোল কিন্তু তুলে নেওয়ার জন্য। ভালো বল ভীম থেকে,
ভীম দারুণভাবে বাইরে বেরিয়ে এসেছিল সামনের দিকে, ভালো বলটা পেয়েছিল ভীম। বাবলু পেছন দিকে, ওখান থেকে বহরমপুর একাদশে ভীমে বাবাই শট সরাসরি আশিকের কাছে।
ওয়াও, ভালো ভালো শট ছিল, ভালো গ্রিপ করলো গোলকিপার আশিক, ভালো খেলছে।
প্রথম চান্সে সেভ দিতে পারেনি, দ্বিতীয় চান্সে বল নিজের কাছে এবং বাসবার অতিক্রম করে এখান থেকে ব্যাকা এবং ফাউল।
উদ্দেশ্য ব্যাকা, ভালো রিসিভ ব্যাকা, ফাউল হলো, ফাউল থেকে ফ্রি কিক।
ব্যাকা বাবলু সরাসরি নিচে আশিকের উদ্দেশ্যে বলটা নামিয়ে দিল আশিক, সামনে রাখলো শট, প্রদীপ রয়েছে ওখানে,
কাজটা দেখা যাচ্ছে না।
বল দখলের লড়াই, হেড করে নেওয়ার চেষ্টা, বিপদ হতে পারে, আর ক্লিয়ার করেছে বিপদটাকে।
ও গোল হতে পারতো কিন্তু।
রূপম, দীপক, ফরওয়ার্ড,
ও
সামনে বাড়ানো বল, উদ্দেশ্য সৌরভ,
তারপর প্লেয়ারদের পজিশন কিন্তু কিছু কিছু চেঞ্জ হয়েছে। রূপম নিজে চলে এসেছে, সৌরভ দা ওপরে চলে গেছে,
তখন থেকে কমল, এবং কমল
এলোমেলো রাখলো শট। কমলদা চেঞ্জ হচ্ছে কিন্তু, গুড্ডু আসছে মাঠে, গুড্ডু মাঠে এলো,
শটটা করলো একবার বাইরে, কমলকে তুলে নেওয়া হলো, পরিবর্তনটা ঠিকঠাক করতে পারছে না।
ফাউল কিন্তু হলো।
বল পেয়েছে রাহুল। মানে দর্শক সমাগম কিন্তু প্রচুর সংখ্যায় মানুষ রয়েছে, প্রচুর সংখ্যায়। বহরমপুর একাদশে গোলরক্ষক রাহুল বিপক্ষ অর্ধে চলে গেছেন বলটাকে নিয়ে, বাধা দেওয়ার কেউ নেই। তার দিক থেকে গুড্ডু
তারক থেকে আবারও রাহুল,
তার ছিল ওখানে, চান্স কিন্তু না,
গুড বল, তবে গুড শট, গোল হতে পারে কিন্তু। অ্যান্ড গোল, গোল, গোলকিপার আশিক কি গোলটা করলো, সত্যি
এটা একেবারে ফাঁকা মাঠে গোল, অবিশ্বাস্য গোল, একেবারে অ্যাটেনশন, জাস্ট অ্যাটেনশন।
সত্যি দেখার মতো গোল ছিল, একদম গোলকিপারকে ফলো করা ছিল কিন্তু, দুর্দান্ত গোল গুড্ডু। ও ভালো ব্লক, তবে সুন্দর গোলটা করলো অবশ্য।
এবং এখান থেকে ফলাফল 2-1।
গোলকিপার রাহুল তো অনেকটা উঠে গেছিলো, সেই সুযোগের সদ্ব্যবহার, এবং এর আগেও একটা ভালো শট সেভ করেছিল, তবে এই শটে কিন্তু গোলকিপার রাহুল নামতে পারলো না, এত ভালো অ্যাকিউরেসি ছিল শটে।
অত্যন্ত চমকপ্রদ গোল, একে বলা হয় চমকপ্রদ গোল। রাহুল
টিম অবশ্যই ব্যালেন্স টিম, দেখা যাক গোলটা পরিশোধ করতে পারে কিনা। প্রথমে কিন্তু এক গোলে পিছিয়ে ছিল, গোল পরিশোধ করে এখন কিন্তু লিড করছে টিম কল্যাণী কিশোর সংঘ।
হকচকিয়ে গিয়েছিলেন, রাহুল বুঝতে পারেননি ব্যাপারটা, ক্যালকুলেশন করতে পারেননি।
বহরমপুর একাদশ, দেখা যাক সমতায় ফিরতে পারে কিনা।
ফলাফল আপাতত 2-1 পরিসংখ্যান বলছে এই মুহূর্তে।
রাহুল থেকে ভীম, ভীম মান্ডি,
কল্যাণী কিশোর সংঘ তারা এগিয়ে 2-1 ব্যবধানে। এবার টিকি টাকা দিয়ানিয়া বলটাকে লুক হেড পাল্টা হেড করে ক্লিয়ার করার প্রচেষ্টা এবং ওখান থেকে ক্লিয়ার করে দিয়েছে বল।
রূপম থেকে আবারও ভীম। থ্রো হয়ে যাবে, থ্রো থেকে আবারও শুরু হলো খেলা।
তারক রয়েছে যে দলে, গোল মেশিন বলা হয় তাকে।
রাহুল থেকে তারক, তারক থেকে আবারও রাহুল, আবারও তারক।
নিজেদের মধ্যে বোঝাপড়া নিয়ে আক্রমণটাকে শানিত করার প্রচেষ্টা।
ও lovely goal Rahul, goalkeeper versus goalkeeper, goal Rahul, goalkeeper versus goalkeeper খেলা হচ্ছে জানো। লাভলি গোল, লাভলি গোল, 2-2 হয়ে গেল, জমে গেল খেলা কিন্তু।
ক্যান্সেল করেছিলাম, রাহুলই গোল পরিশোধ করলো। ফলাফল 2-2। বহরমপুর একাদশ ক্ষমতায় ফিরল।
অনবদ্য ম্যাচ হচ্ছে, প্রথম রাউন্ডের কিন্তু একটা বেস্ট ম্যাচ হচ্ছে কিন্তু, প্রথম রাউন্ডের বেস্ট ম্যাচ।
অবস্ট্রাকশন ছিল ওখানে গোলরক্ষক আশিকের মুখটা। ফলাফল
যে কথা একটু আগেই বলছিলাম যে ব্যালেন্স টিম, ভালো টিম, হয়তো গোল পরিশোধ করে খেলাতে ফিরবে, তবে মুখের কথা যেন মুখে থাকতে না থাকতে গোলটা চলে এলো।
2-2। দেখা
অবশ্যই ভালো খেলছে ওই টিমটাও, কল্যাণী কিশোর সংঘ।
দীপক
তবে ধারে ভারে কিন্তু অনেকটা বেশি এগিয়ে বহরমপুর একাদশ।
পাস,
তবে অল্প সময়ের খেলা, ছোট্ট মাঠে খেলা, কখন কোন টিম জিতবে সেটা কিন্তু বলাটা মুশকিল।
ওখান থেকে ভীম। খেলা প্রায় জমে উঠেছে একেবারে। বল প্রায় তারক,
তারক আবারও, তারক থেকে গোলকিপার রাহুল, গোল করে কিন্তু খানিকটা কনফিডেন্সে আরও বেশি।
তারক থেকে রাহুল। আক্রমণে বহরমপুর একাদশ। ফলো করছেন তিনি খেলাটাকে। ডান দিকে তারককে বলটাকে বাড়ালেন, তারক থেকে আবার বল চলে এলো রাহুলের কাছে।
আবারও তারক, আবারও রাহুল,
রাহুল, রাহুল থেকে গুড্ডু, গুড্ডুর শট কিন্তু না, সেটা বাইরে, লক্ষ্যে রাখতে পারি, গোল করেছেন।
গুড্ডু এলোমেলো শট,
ফলাফল 2-2 আপাতত রেজাল্ট।
তারক থেকে রাহুল আবারও।
তারক, তারক থেকে রাহুল, তারক জায়গা পরিবর্তন করলো, সেখান থেকে ভীম, ভীম থেকে রাহুল, রাহুল ভাষণ বল যথেষ্ট ভালো জায়গায়, সৌরভ বলটা বক্সে রেখেছে।
ও ভীমদা সত্যি ভালো শট ছিল, মানে ভালো ব্লক করলো কিন্তু বলটা।
ভীম ভালো পাঞ্চ, বামে পাঞ্চ করেছিল এবং প্রতিহত হয়েছে বিপক্ষ দলের খেলোয়াড়ের গায়ে লেগে। টান টান রয়েছে, টান টান রয়েছে। ফলাফল 2-2।
2-2 চলছে। তারক, ও ভালো গোলকিপার আশিক আবারও,
তারক, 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 আশিক, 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 তারক, আশিক, আশিক, তারক। বাসু, ওখানে রূপম রয়েছে, রূপমকে ল্যাপ করার চেষ্টা এবং থ্রোইন আসবে বেকা চার্চ, বেকা ওখান থেকে বাবলু, না শটে কন্ট্রোল ছিল না,
তারক ছিনিয়ে নিল বল,
বল ছিনিয়ে নিয়েছে এবং জার্সি পোলার, এটা ফুটবলের অঙ্গ।
ফাউল করলো দীপক।
হয়ে অনেক কথা বলছে।
অনেকটা উঠে গেছে রাহুল, সেখান থেকে আবারও ভীম, আবারও রাহুল,
ডান দিকে ভীম, আবারও ব্যাক টু রাহুল, রাহুল থেকে তারক, তারক তারক থেকে রাহুল, বহরমপুর বল তারা কিন্তু পায়ে পায়ে রাখছে।
তারক থেকে আবারও রাহুল। তো পাটা অনেক বেশি ক্লিয়ার হয়েছে, মানে পরিষ্কার হয়েছে রাহুল দার আগের তুলনায়।
শট এবং হেড করে এবারে ক্লিয়ার করে দিয়েছে বল, কোনো অসুবিধা হয়নি।
ভালো শট ছিল, ভালো শট। ছোটো মাঠে কিন্তু এই ধরনের টাচগুলো আগে খেলতে পারতো না, তবে এখন অনেক বেশি কনফিডেন্ট।
বাবলু ওখানে হেড করে ক্লিয়ার করলো। ফলাফল 2-2 চলছে রেজাল্ট, দ্বিতীয়ার্ধের খেলা চলছে। দর্শক কিন্তু দারুণ উপভোগ করছেন খেলাটা। রাহুল, রূপম, রূপম থেকে ডান প্রান্ত বরাবর উঠে আসা ভীম, একেবারে লাইনে রয়েছে ওখানে সতীর্থ না, বাইরে থেকে বলটা টেনেছে।
কম থেকে ভীম মান্ডি, ওখানে বল সম্ভবত বাইরে চলে গেল, গোলকিক হয়ে গেল।
2 minute at a time referee Tapas জানিয়ে দিলেন 2 minute at a time.
Throw, Guddu ভালো ঘোরালো, পাবে কি বলটা? তবে না, ঢাল এদিকে থাকায় কিন্তু বলটা ধরতে পারলো না।
বল বাসু কোথায়?
অ্যাডিশনাল টাইমের খেলা চলছে কিন্তু। গুড্ডু থেকে রাহুল আবারও,
বাহ, চমৎকার ক্লিয়ারেন্স। প্রথম খেলা জয়লাভ করেছে অ্যাপেক্স হসপিটাল কল্যাণী।
কি হলো বুঝতে পারলাম না।
সেকেন্ড ম্যাচ পড়লে থার্ড ম্যাচ জয়লাভ করে নবাবপুর। একটা গোলের সন্ধানে দুটি দল চাইছে এখান থেকে একটি গোল দিতে পারলেই জয় নিশ্চিত। রূপম দেখা মার্কিং করছে, ছায়াসঙ্গীর মতন ব্যাকপাস করতে বাধ্য হলো এবং রেফারির মুখের বাঁশি বাজলো এখান থেকে টাই ব্রেকার।
এবং এরই সাথে সাথে টাইম আপ, 2 মিনিটের অ্যাডিশনাল টাইম কিন্তু শেষ, অর্থাৎ সরাসরি টাই ব্রেকার কিন্তু।
অর্থাৎ ফলাফল 2-2 Regulation added time.